بسم الله الرحمن الرحيم।
সালাম ও শুভেচ্ছা সবাইকে। মানুষ যে ধর্ম পালন করে ভয় এবং লোভ থেকে, ভয়ের যে সাধারণ কারণ সেটা হচ্ছে যে আল্লাহর যে শাস্তি, সেই আল্লাহর শাস্তির ভয়, জাহান্নামের ভয়। আল্লাহ অসংখ্য আয়াত নাজিল করেছেন কি কি কারণে আমাদেরকে জান্নাতে দেবেন, কি কি কারণে আমাদেরকে জাহান্নামে দেবেন। আমাদের জাহান্নামে যাওয়ার জন্য যে কারণগুলো, সেই কারণগুলো আল্লাহ তাআলা সুস্পষ্ট আয়াতে বর্ণনা করে দিয়েছেন যে এই কাজগুলো করলে আমাদের জন্য জাহান্নাম অবধারিত। আল্লাহ যে কোরআনে সুস্পষ্টভাবে আমাদের জাহান্নামে যাওয়ার কারণ বলেছেন, সেই সম্পর্কিত আমি কয়েকটা ভিডিও তৈরি করব ধারাবাহিকভাবে। আজকে মূলত আলোচনা করব কুফরি বা কুফর নিয়ে। সকল মুসলিমের কাছে কুফর শব্দটা, কুফরি শব্দটা খুবই পরিচিত শব্দ, কিন্তু আমরা এই শব্দটাকে, এই ওয়ার্ডটাকে খুব ইজিলি ভাবে নিয়ে থাকি। কুফরি মানে হচ্ছে যারা আল্লাহকে বিশ্বাস করে না বা আল্লাহকে অস্বীকার করে তারাই। কিন্তু কুফরি শব্দটাকে আল্লাহ কিভাবে, কোন অবস্থায় এবং বাস্তবিক অর্থে যে কুফরি শব্দটা কি, কুফর শব্দটা কি, কাফির শব্দটা কি, সেইটা কোন কোন আয়াতে কোন কোন ভাবে কিভাবে বলেছেন সেটা একটু লক্ষ্য করব। কুফর শব্দটা মূলত পাঁচ রকমের আহ এসেছে। প্রথম হচ্ছে যে মিথ্যা আরোপ কুফরি। আমরা হর হামেশাই এই কাজটা করে থাকি, কিন্তু অনেকেই নিজের অজান্তে জানি না, যেটা হচ্ছে মিথ্যা আরোপ কুফরি। সে সম্পর্কে আল্লাহ সূরা আনকাবুতের আটষট্টি নম্বর আয়াতে বলেন, যে ব্যক্তি আল্লাহ সম্পর্কে মিথ্যা রচনা করে অথবা তার নিকট থেকে আগত সত্যকে অস্বীকার করে, তার চেয়ে অধিক জালিম আর কি হতে পারে? জাহান্নামী কাফেরদের আবাসস্থল নয়। আল্লাহ সম্পর্কে মিথ্যা আরোপ করা, যেমন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময় করেছিল, হয়েছিল, এখনো কিন্তু সেই একই ঘটনা হচ্ছে যে আল্লাহ সম্পর্কে মিথ্যা আরোপ বা আল্লাহ সম্পর্কে মিথ্যা রচনা রটানো। এখনকার সময় আমরা দেখছি যে নানান রকমের কিতাবাদি, সেই কিতাবাদির মধ্যে আল্লাহর কথা বলে অনেক রকমের কথা চালিয়ে দেওয়া হচ্ছে, এটাও আল্লাহর নামে মিথ্যা আরোপ। এবং এই জিনিসগুলোকে আবার আমরা একটা শ্রেণী সমর্থন করছি, সেই সমর্থন করার কারণেও কিন্তু সেই অপরাধের ভাগীদার হচ্ছি এবং নিজের অজান্তেই কিন্তু আমরা এক রকমের কাফের হয়ে যাচ্ছি, কুফর করছি।
আর এক রকমের কাফের বা কুফরি হচ্ছে সত্য জানার পরেও হচ্ছে যে অস্বীকার করা। সেটা হচ্ছে যে সূরা বাকারার চৌত্রিশ নম্বর আয়াতে আল্লাহ বলেন যে, এবং যখন আমি ফেরেশতাদেরকে বলেছিলাম যে তোমরা আদমকে সিজদা করো, তখন ইবলিস ব্যতীত সকলেই সিজদা করল। সে অগ্রাহ্য করলো এবং অহংকার করলো এবং কাফেরদের অন্তর্ভুক্ত। অগ্রাহ্য করলো, অহংকার করলো। এই অহংকার করাটাও হচ্ছে যে কুফরি, এবং কাফের হওয়ার জন্য যেই মাধ্যম সেটা হচ্ছে যে অহংকার। অহংকার যে মানুষকে কাফের তৈরি হিসাবে তৈরি করে সেটা আল্লাহ তাআলা সুস্পষ্ট ভাবে বলে দিয়েছেন। আরেকটা হচ্ছে সন্দেহের কুফরি, যেটা হচ্ছে যে একটা খারাপ ধারণা করা, যে সম্পর্কে সূরা কাহফের আহ পঁয়ত্রিশ থেকে সাঁইত্রিশ নম্বর আয়াত পর্যন্ত আল্লাহ বলেছেন, এভাবে নিজেদের প্রতি জুলুম করে সে তার উদ্যানে প্রবেশ করলো। সে বলল, আমি মনে করি না যে এটা কখনো ধ্বংস হয়ে যাবে, এবং এটাও মনে করি না যে কিয়ামত হবে। আর আমি যদি আমার প্রতিপালকের নিকট প্রত্যাবৃত্ত হই তবে অবশ্যই আমি ইহা অপেক্ষা উৎকৃষ্ট স্থান পাব। তদুত্তরে তার বন্ধু তাকে বলল, তুমি কি তাকে অস্বীকার করছো যিনি তোমাকে সৃষ্টি করেছেন মৃত্তিকা এবং পরে শুক্রবিন্দু হতে, তারপর পূর্ণাঙ্গ মানুষ হিসাবে আকৃতিতে? এক শ্রেণীর মানুষ এখনো মনে করেন যে কিয়ামত হবে না। আমি প্রতিদিনই দেখি, অনেক মানুষের স্ট্যাটাস দেখি যে কিয়ামত হবে না। এই যে সন্দেহ করছে, তারপরে বা মৃত্যুর পরে যে আমাদের সামনে যে জিনিসগুলো আছে, বারজাখ, কিয়ামত, এই জিনিসগুলোর প্রতি যারা বিশ্বাস করছে না তারা সরাসরি হচ্ছে যে অস্বীকারী হিসাবে রূপান্তরিত হচ্ছে, অর্থাৎ কাফের হিসাবে। আল্লাহ তাআলা সেটা সুস্পষ্টভাবে বলে দিয়েছে। আরেক শ্রেণীর কাফের হচ্ছে যে প্রত্যাখ্যান করা, মুখ ফিরিয়ে নেওয়া। যে সূরা আহকাফের তিন নম্বর আয়াতে বলেন, আর যারা কাফের তাদেরকে যা থেকে সতর্ক করা হয়েছে তারা তা থেকে মুখ ফিরিয়ে নেয়। আল্লাহ তার আদেশ নিষেধ বাণী মানুষের জন্য যে নাজিল করেছেন তার থেকে যারা মুখ ফিরিয়ে নেয় তারা হচ্ছে যে কাফের। তাদেরকে এখানে সরাসরি কাফের বলা হয়েছে। আল্লাহ একমাত্র কোরআন নাজিল করেছেন। এই কোরআনকে যারা প্রথম প্রায়োরিটি না দিয়ে বুখারী, তিরমিজি, আবু দাউদ, নাসা এই জিনিসগুলো নিয়ে নাড়াচাড়া করছেন, তারা মূলত আল্লাহর কিতাব থেকে মুখ ফিরিয়ে নিচ্ছেন। আল্লাহ তাআলা তাদের সম্পর্কে এইরকম সতর্কবাণীও কিন্তু দিয়েছেন। তো কুফরের আরেকটা ধরন আল্লাহ তাআলা বলেছেন যে এটা হচ্ছে যে বিশ্লেষণে যেটা বের হয়েছে এটা হচ্ছে ছোট কুফরি। আহ ছোট কুফরি করলে ইসলাম থেকে মূলত বের হয়ে যাবে না, এই লেভেলের একটা কুফরি। আল্লাহ তাআলা সূরা নাহলের একশো বারো নম্বর আয়াতে বলেন, আল্লাহ দৃষ্টান্ত দিয়েছেন এক জনপদের, যা ছিল নিরাপদ ও নিশ্চিন্ত, যেখানে সব দিক থেকে প্রচুর জীবন উপকরণ আসতো। অতঃপর তারা আল্লাহর অনুগ্রহ অস্বীকার করলো, ফলে তারা যা করত তার জন্য তাদেরকে আল্লাহ ক্ষুধা ও ভীতির আস্বাদন স্বাদ গ্রহণ করালো। মুসা আলাহিস সালামের উম্মতের কথা বলা হয়েছে। সে মুসা আলাহিস সালামের উম্মতের জন্য আল্লাহর পক্ষ থেকে জীবন উপকরণ আসতো। তারা সেই জিনিসগুলোকে হচ্ছে যে আহ অস্বীকার করেছিল, সেই নিয়ামতগুলোকে। তারপরে আল্লাহ সেই নিয়ামতগুলোকে উঠে নিয়ে গিয়েছিলেন। তার কথাই বলা হয়েছে যে এটা ছোট কুফরি। এটা তো এরকম আল্লাহ তাআলা কুফরি সম্পর্কে বা কাফের সম্পর্কে নানান বিবরণ দিয়েছেন কোরআনের বিভিন্ন আয়াতে। কিন্তু এই কাফেরদের জন্য আল্লাহ তাআলা জাহান্নামের ব্যবস্থা করেছেন। আমরা জানতে অজান্তে নানাভাবে নিজেদেরকে আহ কুফরের সাথে মিলিয়ে ফেলছি এবং কে কখন কোন সময় এই কুফরি কাজটা করছি সেটা নিজের অজান্তেই দেখা যাচ্ছে যে একজন সেই কাজটা করছে, আমিও তাকে সমর্থন দিলাম, সেই মাধ্যমে হতে পারে। অর্থাৎ তার যে কাজটা সেটাকে আমি সত্যায়ন করলাম, আল্লাহর নামে মিথ্যা রচনা করে বিভিন্ন ভাবে সেটা প্রচার করলাম এবং সেটার পক্ষে জনমত তৈরি করলাম, সেটা তারও একটা অংশীদার হতে পারে। তো আল্লাহ তাআলা আমাদের সেই বিষয়গুলো থেকে হেফাজত করবেন এবং আল্লাহ যেই জাহান্নামের অঙ্গীকার করেছেন যে যেই কাজগুলোর জন্য জাহান্নাম অবধারিত, সেই সম্পর্কিত ধারাবাহিক ভিডিও থাকবে আমার কয়েকটা পর্বে। তো আজকে মূলত যে কুফর, কুফরি কি কারণে হয় এবং কাফের কি কারণে হয় সেই সম্পর্কিত যে আয়াতগুলো মোটা দাগে বলার চেষ্টা করেছি। আল্লাহ তাআলা আমাদের সকল রকমের শয়তানের ধোঁকা থেকে হেফাজত করুক। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।